কাকড়াবন শালগড়া বিধানসভা কেন্দ্রের হদ্রা এলাকায় ঘটে গেলেও আরও এক রাজনৈতিক অভিসন্ধিমূলক সন্ত্রাসকাণ্ড। গতকাল অর্থাৎ সোমবার সন্ধ্যা রাতে কাকড়াবন শালগড়া বিধানসভা কেন্দ্রের হদ্রা এলাকার কংগ্রেস কর্মী মফিজ মিয়ার উপর বিজেপি দুষ্কৃতিকারীরা অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ উঠে এসেছে। অভিযুক্ত বিজেপি কর্মীর মধ্যে ছিল আরজন আলী, কামরান হোসেন, সাফাতুল হোসেন প্রমুখ দুষ্কৃতিকারীদের নাম। তাদের বেধড়ক হামলায় রক্তাক্ত হয়ে বর্তমানে মফিজ মিয়া টেপানিয়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এই খবর পেয়ে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ মঙ্গলবার হাসপাতালে গিয়ে মফিজ মিয়ার স্বাস্থ্যের খবর নেন। প্রতিনিধি দলে ছিলেন আরকেপুর ব্লক কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ, ব্লক কংগ্রেস সাধারণ সম্পাদক প্রশান্ত সিনহা। পরে এক সাক্ষাৎকারে পুলিশ প্রশাসনের কাছে অতি দ্রুত দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবি জানান তারা। উল্লেখ্য, দুষ্কৃতীদের একজন যার নাম আরজন আলী, সে একজন কুখ্যাত নেশা বিক্রেতা। তার এই অবৈধ বাণিজ্যের প্রতিবাদ করতেই মফিজ মিয়ার উপর এই সংঘবদ্ধ হামলা করা হয়। পুলিশ যাতে অতি দ্রুত এই দুষ্কৃতীদের আইনের আওতায় এনে সাজা দেয়, সেই আর্জি জানিয়েছেন প্রতিনিধি দলটি।
কাকড়াবন শালকরা বিধানসভা কেন্দ্রে হদ্রা এলাকায় গতকাল সন্ধ্যার সময় আমাদের কংগ্রেস কর্মী মফিজ মিয়ার উপর বিজেপি দুষ্কৃতীরা সেখানে হামলা করে। আরজন আলীর নেতৃত্বে, আরজন আলী, ওনার সেখানে কামরান হোসেন আর সাফাতুল ইসলাম, এই তিনজন বিজেপি দুষ্কৃতিকারী। তা আমাদের কংগ্রেস সমর্থক মফিজ মিয়ার সেখানে দোষ ছিল, কারণ আরজন আলী সেখানে এই এলাকার মধ্যে নেশার ট্যাবলেট বিক্রি করে যুব সমাজকে সেখানে জীবন সেখানে ধ্বংস করে দিচ্ছে। গতকালকেও কিছু ক্রেতা যখন যাচ্ছিল ওনার বাড়িতে নেশার ট্যাবলেট সেখানে কেনার জন্য, মফিজ মিয়া সেটা প্রতিবাদ করেছিলেন। সে প্রতিবাদ করার অপরাধে সেখানে আরজন আলীর নেতৃত্বে তিনজনে মিলে তাদের সেখানে আমাদের কংগ্রেস সমর্থকের বাড়িতে ঢুকে সেখানে রক্তাক্ত করেছে, তার মাথা ফাটিয়েছে। সেখানে এখন গোমতী জেলা হাসপাতালে সে আছেন। আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা এসেছি সেখানে ওনাকে দেখার জন্য। ওনাকে দেখলাম যে মাথার মধ্যে অনেকগুলা সেখানে সেলাই লেগেছে। আমরা পুলিশের কাছে অনুরোধ করব, যে সমস্ত দুষ্কৃতিকারী সেখানে কংগ্রেস কর্মীর উপর আক্রমণ করেছে, অতি দ্রুত যাতে তাদের বিরুদ্ধে সেখানে ব্যবস্থা নেওয়া হয়। নমস্কার।
Bureau report, Sangbad Pratiksha.